করেন আপনারা।
الصلاة والسلام عليك يا حبيب الله.
টুপিটা কই? টুপিটা কই?
الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا جد الحسن الحسين. قال رسول الله صلى الله تعالى عليه وسلم: وجبت محبة للمتحابين فيا، والمتجالسين فيا، والمتزاورين فيا، والمتبازلين فيا. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين، وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى مولانا. দুরূদ পড়তে কারো কোনো সমস্যা আছে? আপনারা এমন ভাবে দুরূদ পড়তেছেন মনে হচ্ছে কত কষ্ট জানি হইতেছে, মনে হইতেছে যেন এক সপ্তাহ যাবৎ খাইছেন না। আমার মুখের আওয়াজ দিতেছে না, ইনশাল্লাহ আমি বলতেছি, মাইক দিয়ে বলতেছি, এরপরে যদি আওয়াজ না হয় দুঃখের বিষয়। তো ইনশাল্লাহ রাসূলের দুরূদ জবান এবং দিল দিয়া বলতে হয়, পড়তে হয়, ঠিক না বলেন? দিল এবং কলবের দুইটা, কলব এবং মগজের দুইটার সম্মিলিত অবস্থায় বলতে হয়। ইনশাল্লাহ ইমানি আওয়াজ নিয়া, ইমানি জোশ নিয়া আমরা কে কে রাসূলের দুরূদ পড়তে রাজি আছি একটু হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আযম দস্তগীর। সকলে হাত নামাই, সকলে একটু জবান খুলে সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবার একদিন প্রাণ পাখি মরে খাঁচা ছেড়ে যাবে উড়িয়া, আপন জনেরা কাঁদবে বসে চেহারার দিকে চাহিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে একটু জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। আমরা এই জায়গায় বসতে পেরে খুশি না বেজার? খুশি হওয়ার কারণ কি? বাগদাদ শরীফ বসা যেই কথা, এই জায়গায় বসা একই কথা। সুবহানাল্লাহ বলে। কারণ আমার পূর্বে যিনি আলোচনা করেছেন তার আগে আমার বন্ধুবর হযরত মাওলানা আল্লামা হামিদ রেজা আল আজহারি দামাত বারকাতুহু, উনি বলেছিলেন আসিফ বিন বলখিয়া আহলে কিতাব হওয়া সত্ত্বেও রানী বিলকিসের বহু দূরের সিংহাসন চোখের পলকে নিয়ে এসেছিল, ঠিক কিনা বলেন? তো আসিফ বিন বলখিয়া যদি আহলে কিতাব অর্থাৎ অন্য কিতাবের অনুসারী হয়ে যদি সেটা পারে, আমার নবী উম্মতের শ্রেষ্ঠ উম্মত, ঠিক কিনা বলেন? পীরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী আল গিলানী তিনি বাগদাদ শরীফ থেকে কি আমরা যে খায়রপুরের জমিনে, এই কালিকাতের জমিনে যে বসে আছি গাউসুল আজম দরবারে, সেটাকে উনি দেখতে পারছেন কি পারছেন না বলে? পারে কি পারে না বলে? সেই ক্ষমতা কে দিয়েছে? জোরে বলেন না, কে দিয়েছে? আল্লাহ দিলে মোল্লার কোনো সমস্যা আছে? আল্লাহ দিলে আমাদের কোনো সমস্যা আছে? সমস্যা নাই। আল্লাহর ক্ষমতা বলেই তিনি সেটা করছেন, ঠিক কিনা বলে? এরপরেও যদি সমস্যা থাকে, আমরা দেখি হযরত আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলার অনেক মুজিজা, অনেক কারামত নিয়ে অনেকের অনেক সমস্যা, অনেকে বিশ্বাস করতে চায় না, অনেকে বলে এগুলা ভ্রান্ত, এই ধরনের কথাগুলো বলে, বলে কি বলে না? কোরআনের যদি হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাকে যদি কেউ ফলো করে, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশিরভাগ আমাদের এই হানাফি মাযহাবের যত তাহকিক মুহাক্কিক আলেম যারা আছেন তারা সবাই বলতেছেন উনি নবী ছিলেন না, উনি একজন সালেহ, একজন আল্লাহর ওলি ছিলেন। সুবহানাল্লাহ বলেন। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একজন আল্লাহর ওলি, তবে খুব ইল্লাত, খুবই কম মুহাক্কিক আলেম বলেন যে উনি নবী ছিলেন, কিন্তু সেকাহ সনদে যেটা হয় সেটা বর্ণিত হচ্ছে উনি একজন আল্লাহর ওলি ছিলেন। তো হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনারা সকলে জানেন, কোরআনে সরাসরি বর্ণিত ওনার ঘটনা। উনি কি করেছিলেন সেই দিকে গেলে হয়তো অনেক লম্বা হয়ে যাবেন। স্টেজে উপস্থিত আছেন আজকের গাউসুল আজম দরবার শরীফের গাজী নেশিন হযরতুল আল্লাম হযরত মাওলানা সিদ্দিক রহমান আল কাদরি আল হানাফি মাদ্দাজিল্লাহুল আলিয়া, উনি আমাকে বলেছেন সংক্ষিপ্ত কথা বলার জন্য। তো আসলে কথা তো সংক্ষিপ্ত বলা যায় না, তো কথার স্রোতে স্রোতে যতটুকু আমি হুজুরের অনুমতি ক্রমেই আমি শেষ করে দিব ইনশাআল্লাহ, দু একটা কথাই বলবো। আমার কথা হচ্ছে, কোরআনে তো হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক গায়েবের অনেক বিষয় বর্ণিত হয়েছে। যেমন উনি বলেছিলেন যে উনি হযরত, এই তোমরা কথা বলবো না, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সফর করছেন, নদী পার হওয়ার জন্য একটা নৌকার মধ্যে উঠেছিলেন, ঠিক কিনা বলেন? তো হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নৌকার মাঝে সুন্দর করে পার করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। তো খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা থেকে নামার পরে বললেন যে বাবা, তোমাকে কত টাকা দিব? নৌকার মাঝি বললেন, হুজুর আমি হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিনি, আপনাকে চিনি না, তবে মনে হচ্ছে আপনি খুবই একজন বুজুর্গ ব্যক্তি। সুবহানাল্লাহ বলেন। তো হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন যুগের সবচেয়ে বড় একজন পয়গম্বর, একজন রাসূল, আমি ওনার কাছ থেকে কেমন করে টাকা নিই? সুবহানাল্লাহ বলেন। তো কাজেই টাকাটা নেওয়া যাবে না, আমি আপনাদেরকে আপনাদের সম্মানার্থে আমি আপনাদেরকে পার করে দিলাম বিনা টাকায়। সুবহানাল্লাহ বলেন। বলতেছেন আমার নতুন নৌকা, আপনি শুধু দোয়া করবেন। তো হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি নৌকা থেকে নেমে কি করলেন? ওনার হাতের লাঠি দিয়ে কি করলেন? নতুন নৌকাটাকে ফুটা করে দিয়েছেন। ঠিক কিনা বলেন? কেন ফুটা করলেন? অনেক লম্বা ঘটনা, আমি সেদিকে যাচ্ছি না। কোরআনে বর্ণিত, সরাসরি কোরআনে। আবার এটা বলতে পারবেন না যে জাল, জয়ীফ, এইগুলা এইগুলা বলার কোনো সুযোগ আছে? কোরআনের একটা হরফকে যদি কেউ জেনে শুনে অবিশ্বাস করে তার ঈমান থাকবে না, ঠিক কিনা বলে? তো সেই কোরআনে প্রায় নয় থেকে দশটা আয়াতের মধ্যে এই ঘটনা হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের বিশাল বড় ঘটনা সরাসরি উল্লেখ হয়েছে। সুবহানাল্লাহ বলে।
তো পারলে এটাকে গিয়া বলো জাল, এটাকে গিয়া বলো দুর্বল, বলার কোনো সুযোগ আছে? তো জিজ্ঞেস করলেন হুজুর, অনেক ঘটনার পরে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, হুজুর এত সুন্দর একটা নৌকা, বেচারা মহাব্বত করে আপনাকে সুন্দর করে সসম্মানে পার করে দিলেন, আপনি কই তার জন্য দোয়া করবেন, কিন্তু আপনি দোয়া না করে বেচারা সুন্দর নৌকাটাকে আপনি ফুটা করে দিয়া ভেঙে দিলেন, তার কারণটা কি? হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি দেখতে পাচ্ছি কিছুক্ষণ পরেই একজন জালেম বাদশা এই নদী পার হবে এবং তার চোখের মধ্যে এই নতুন নৌকাটা পড়বে, সেই নৌকাটাকে নৌকাটা তার লুভে পড়ে যাবে, লুভের কারণে তার সুন্দর নৌকাটাকে নিয়ে যাবে। এই জন্য আমি আমার চোখে দিয়ে দেখতে পারলাম যে তার এই নৌকাটা সে নিয়ে যাবে, এই জন্য তার হাত থেকে, এই জালেম বাদশার হাত থেকে বাঁচানোর জন্য আমার হাতের লাঠি দিয়া নৌকাটাকে ফুটা করে দিয়া আমি নৌকাটাকে ডুবাইয়া দিলাম। এই জালেম লোকের চোখের মধ্যে নৌকা পড়বে না, তার নৌকাটা সে নিতে পারবে না, তার হাত থেকে নৌকাটা বেঁচে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার। আমি কি তার ক্ষতি করলাম না উপকার করলাম? সুবহানাল্লাহ বলেন না। হযরত মূসা বললেন, হুজুর দুঃখিত। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শরীয়তের ইলমে পরিপূর্ণ ছিলেন, কিন্তু হাকিকতের মারিফতের ইলমে উনি দীক্ষা লাভ করেন নাই। সেই দীক্ষা লাভ করানোর জন্যই যুগের শ্রেষ্ঠ নবীকে একজন আল্লাহর ওলির কাছে পাঠায় দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। একজন নবীকে পাঠাই দিয়েছে, শরীয়তের একজন নবীকে পাঠাই দিয়েছে হাকিকতের একজন ওলির কাছে তার থেকে তরিকতের দীক্ষা নেওয়ার জন্য। তো হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি একজন ওলির কাছে পাঠানো হয় তো আমরা কেটা, ঠিক না বলেন? আমাদের একজন আল্লাহর ওলি, হক্কানি আল্লাহর ওলির হাতে হাত রাখার দরকার আছে না নাই বলেন? জোরে বলেন না, আছে না নাই? তো আজকে সেই বিষয় নিয়ে বারোই রবিউল সানি হযরত পীরানে পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাত বার্ষিকী, সেই উপলক্ষে আজকের এই আয়োজন, এই আয়োজনের মধ্যে আমরা বসতে পেরেছি, সেই জন্য সকলে জবান করে বলে আলহামদুলিল্লাহ। সেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, সেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, হায় হায় যার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, হায় হায় যার কাঁধে যার মদিনাওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যেজন গাউসুল আজম সেজন যেজন যেজন গাউসুল আজম সেজন, হায় হায় যার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, হায় হায় যার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। বাবাজি বন্ধুরা আমার, হযরত আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দুনিয়ার মধ্যে তাশরীফ এনেছেন প্রথম রমজানের মধ্যে, সুবহানাল্লাহ, প্রথম রমজানের সুবহ সাদিকের মধ্যে। বাবাজি বন্ধুরা রে আমার, হযরত আব্দুল কাদের জিলানী আল গিলানী গিলান জায়গার মধ্যে, শহরের মধ্যে উনি জন্মগ্রহণ করেছেন। যিনি যিনি তিনি যেই দিন যেই দিনের মধ্যে জন্মগ্রহণ করেছেন সেই দিনটা এবং তার আগের দিনও তার পরের দিনও এই দিনটা ছিল অত্যন্ত অন্ধকার এবং মেঘাচ্ছন্ন। এমন একটা অবস্থা, কোন দিক দিয়ে সূর্য উঠে আর কোন দিক দিয়ে অস্ত যায় সেটা বোঝা যায় না। দিনটা চলে যায় কিন্তু সূর্যের দেখা পাওয়া যায় না, রাত চলে যায় কিন্তু চন্দ্রের দেখা পাওয়া যায় না। এমন একটা অবস্থার মধ্যে মানুষগুলো একটা ভেবাচেকার মধ্যে পড়ে গেছে, দুদুল্যমান অবস্থার মধ্যে পড়ে গেছে। হাইরে, শাবান মাস চলে গেল, রমজান আমাদের মধ্যে চলে এসেছে, কিন্তু রমজানের চাঁদ উঠেছে কিনা সেটা তো আমরা জানি না, রমজানের চাঁদ উঠেছে কিনা সেটা তো আমরা জানি না। কেমন করে বুঝবো? হযরত আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি যেই দিনের মধ্যে জন্মগ্রহণ করেছেন সেই দিনটাই ছিল প্রথম রমজান। সুবহানাল্লাহ। গিলান শহরের নারী পুরুষেরা চতুর্দিকে বলতে লাগলো, আজকে যে প্রথম রমজান, আজকে কি প্রথম রমজান নাকি তিরিশে শাবান, সেটা বোঝার কোনো উপায় নাই। মানুষ মানুষকে বলতেছে, তোমরা কি জানোনি, তোমরা কি চন্দ্র দেখেছো কিনা? মানুষ বলতেছে যে মেঘাচ্ছন্ন অবস্থা, চন্দ্র দেখার কোনো সুযোগ নাই। এক মানুষ অপর মানুষকে বলতেছে, তোমরা কি সূর্য দেখেছো, চন্দ্র দেখেছো, মাস কি রমজান মাস কি ঢুকেছে কি ঢুকে নাই? মানুষগুলো মানুষগুলো বলতেছে যে না না না, আমরা তো চন্দ্রের কোনো দেখা পাই নাই, আমরা তো বলতে পারি না প্রথম রমজান কিনা। সুবহানাল্লাহ। শহর থেকে শহরে, অলিগলি থেকে অলিগলি, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করতেছে। এমন একটা অবস্থায় হযরত আব্দুল কাদের জিলানী আল গিলানী, পিরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী, ওনার আম্মা বলতেছে, হে মহিলারা তোমরা শুনে রাখো, পুরুষ যারা আছো তোমরা শুনে রাখো, আমার মনে সাক্ষী দেয় আজকে প্রথম রমজান। আল্লাহু আকবার। মহিলা জিজ্ঞেস করতেছে, তুমি যে বললা আজকে প্রথম রমজান, রমজান তোমার এভিডেন্স কি, দলিল কি, ঠিক কিনা বলে? তা একটা কিছু বইলা দিলাম, দলিল লাগবে না? মহিলাগুলো জিজ্ঞেস করলো, কে তোমাকে বললো প্রথম রমজান? পুরুষগুলো বললো, কে তোমাকে বললো প্রথম রমজান? কই আমরা তো কোনো চন্দ্র দেখি নাই। তখন তো আর এমন কোনো ব্যবস্থা ছিল না। সৌদি আরবে ঈদ হয়েছে, একদিন আগে রোজা রাখছে, তার মানে বাংলাদেশে একদিন পরে রোজা, এই ব্যবস্থা তো আর ছিল না। মিডিয়ার কোনো জগৎ ছিল না, প্রিন্ট মিডিয়া ছিল না, ইলেকট্রিক কোনো মিডিয়া ছিল না, মানুষ মানুষকে জানানোর কোনো ব্যবস্থা নাই। চন্দ্রে যা দেখতো, আকাশে যা দেখতো তাই। সুবহানাল্লাহ বলে। মানুষগুলো বলতেছে, তুমি যে বললা আজকে প্রথম রমজান, তার প্রমাণ কি? আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আম্মা বলতেছে, জগতের মানুষেরা রে তোমরা শুনে রাখো, আমার আব্দুল কাদের সুবহে সাদিক থেকে এখনো পর্যন্ত আমার আব্দুল কাদের দু মায়ের স্তনের মধ্যে দুধ লাগায়, মুখে মুখ লাগায় নাই। কারণ হলো আমার সন্তান আমি বুঝি, আমার সন্তানটা কেমন আমি বুঝি, কারণ আমি মা, আমি মা জানি আমার সন্তানটা কেমন। আমার মনে সাক্ষী দেয় আমার সন্তান এখনো পর্যন্ত স্তনের মধ্যে মুখ লাগায় নাই। সুবহে সাদিকের সময় আমার সন্তান দুধ পান করেছিল, সমস্ত দিন গেল, সমস্ত দিন গেল, স্তনের মধ্যে মুখ লাগায় নাই। একবারে মাগরিবের সময়, ইফতারের সময় আবার সে স্তনের মধ্যে মুখ লাগাইছে। আমার মন সাক্ষী দেয়, আমার মন আমার মন বলে, এবং আমি একশো পার্সেন্ট শিওর আমার সন্তান আব্দুল কাদের সুবহে সাদিকের সময় দুধ পান করে সেহরি করেছিল, আবার মাগরিবের সময় দুধ পান করে সে রোজা ভেঙেছে। আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। আমার মন সাক্ষী দেয় এবং আমি শিওর আমার সন্তানটা কেমন আমি জানি, কারণ গাছ গুণে ফল হয়। আমি যেহেতু গাছ ভালো, আমার সন্তানটাও ভালো হবে। আর আমার সন্তান যখন গর্ভে ছিল তখনই আমার সন্তান সম্পর্কে আমি বলতে পারতাম। জোরে বলেন না আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। গাউসে পাকে, গাউসে পাকে সিলসিলায় যারা আছে তারা উত্তম না অধম? জোরে বলেন না উত্তম না অধম? চার তরিকা আছে প্রসিদ্ধ। এই প্রসিদ্ধ চার তরিকার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তরিকা হচ্ছে এই কাদরিয়া তরিকা। আর আজকের যে দরবার, এই দরবারটার নাম কি বলেন তো? গাউসে আজম দরবার। জোরে বলেন আল্লাহু আকবার। তার মানে বাগদাদের সাথে এই দরবারের কানেকশন আছে না নাই? জোরে বলেন না আছে না নাই? হযরত আব্দুল কাদের জিলানী আল গিলানী বলে, আমার মুরিদ যদি পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তেও যদি আমার মুরিদ থাকে আর তার সতর যদি খুলে যায়, আমি আব্দুল কাদেরকে যদি স্মরণ করে, আমি আব্দুল কাদের বেলায়েতের ক্ষমতা, আল্লাহর প্রদত্ত ক্ষমতা বলে আমি পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তের আমার মুরিদের সেই সতরটা ডেকে দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ তাআলা আমাদের কবুল করে, সকলে বলি আমিন। আমি আমার এই ক্ষুদ্র কথাগুলো যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। আমি শুধু উকিল সাহেব হুজুরের দোয়া নেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলেন মারহাবা। এই এই ম্যাকম্যান কই? হ্যালো, আরে বন্ধ করছো কেন? বলেন মারহাবা। অত্যন্ত সুন্দর তকরির পেশ করেছেন।